দেশে পরপর দুই ভূমিকম্প, ৪৮ ঘন্টার মধ্যে আফটার শকের আশঙ্কা। দু একদিনের মধ্যেই তারেক রহমান দলের চেয়ারপারসন হচ্ছেন, জানালেন মির্জা ফখরুল। ফরিদপুর ৪ আসনের সীমানা আগের অবস্থায় ফেরাতে গেজেট বহাল। যশোরে নাশকতার অভিযোগে নওয়াপাড়া ইউনিয়ন চেয়ারম্যান গ্রেপ্তার। আইপিএলের সব খেলা সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ। ৭ জেলায় মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকবে, দুপুর পর্যন্ত থাকবে কুয়াশা। ভারতের ওপর আরও শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অল্প সময়ের ব্যবধানে পরপর দুই দফা ভূমিকম্প অনুভূত হয়েছে সিলেট সহ দেশের উত্তর পূর্বাঞ্চলে। আজ সোমবার ভোর ৪টা ৪৭ মিনিট ৩৯ সেকেন্ডে প্রথম ভূমিকম্পটি অনুভূত হয়। এর মাত্র ৩০ সেকেন্ড পর ভোর ৪টা ৪৭ মিনিট ৫২ সেকেন্ডে দ্বিতীয়বার কেঁপে ওঠে সিলেট ও আশেপাশের এলাকা। এই ভূমিকম্পের কম্পন বাংলাদেশের পাশাপাশি ভারতের আসাম রাজ্যেও অনুভূত হয়। পরপর দুইবার ভূমিকম্প সংঘটিত হওয়ার বিষয়টি মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS থেকে নিশ্চিত হওয়া গেছে। USGS এই ভূমিকম্পে দুটি মাত্রা ৫.৪ ও ৫.২ দেখানো হলেও পরে সংশোধন করে তা ৫.২ ও ৪.৯ করা হয়। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ ফেসবুকে জানিয়েছেন, ৫.৪ মাত্রার ভূমিকম্প একটি মধ্যম মাত্রার ভূমিকম্প। এর কারণে আগামী ৪৮ ঘন্টার মধ্যে আফটার শক হওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে অথবা দেশের উত্তর ও পূর্বাঞ্চলের যে কোনো সক্রিয় ফল্ট লাইনে আফটার শক অনুভূত হতে পারে বলেও তিনি সতর্ক করেন। এদিকে ভূমিকম্পে এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে সম্ভাব্য ঝুঁকি বিবেচনায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দু একদিনের মধ্যেই তারেক রহমান দলের চেয়ারপারসনের পদে অধিষ্ঠিত হচ্ছেন। বেগম খালেদা জিয়ার পদাঙ্ক অনুসরণ করে তিনি সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন। রোববার সন্ধ্যায় সিলেটে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল সব রাজনৈতিক দলের প্রতি গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে বলেন, আসুন সবাই মিলে আমাদের সামনে নির্বাচনের যে সুযোগ এসেছে সেই সুযোগকে কাজে লাগাই। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের যে দ্বার, সেই দ্বারকে অতিক্রম করি, একটি গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করি। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনের এই সময়টা জাতির জন্য ক্রান্তিকালের মতো। আমরা যদি ফেল করি, জাতিগতভাবে আমরা পিছিয়ে পড়ব।
ফরিদপুর ৪ সংসদীয় আসনের সীমানা আগের অবস্থায় ফিরিয়ে দিয়ে প্রকাশিত গেজেটের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার হুমায়ুন কবির বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত ১১ ডিসেম্বর ফরিদপুর ৪ সংসদীয় আসনের ভাঙ্গা উপজেলা থেকে আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ২ আসনের নগরকান্দা উপজেলার সঙ্গে যুক্ত করে নির্বাচন কমিশন জারি করা প্রজ্ঞাপনকে অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। গত ২২ সেপ্টেম্বর হাইকোর্ট রুল জারি করে জানতে চান ফরিদপুর ৪ আসনে ভাঙ্গা উপজেলা থেকে আলগি ও হামিরদি ইউনিয়ন দুটি ফরিদপুর ২ আসনের নগরকান্দা উপজেলার সঙ্গে যুক্ত করে নির্বাচন কমিশনের প্রকাশিত প্রজ্ঞাপন কেন অবৈধ ঘোষণা করা হবে না। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ৪ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শহীদুল ইসলাম বাবুল ও সুপ্রিম কোর্টের আইনজীবী মাহবুবুর রহমান দুলাল সহ ৫ জন এই বিষয়ে হাইকোর্টে রিট দায়ের করেন। jessore সদরের নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির তুহিনকে গ্রেপ্তার করেছে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন টিম। রোববার গভীর রাতে তালবাড়িয়া গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে জিজ্ঞাসাবাদ শেষে তাকে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। jessore কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফারুক আহমেদ জানিয়েছেন, চেয়ারম্যান তুহিনের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে অনলাইনে প্রোপাগান্ডা ও নাশকতার পরিকল্পনার অভিযোগ রয়েছে। এছাড়া তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে আওয়ামী লীগ সরকারের আমলে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। এসব অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর সব খেলা এবং অনুষ্ঠান প্রচার এবং সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে সরকার। আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের সহকারী সচিব ফিরোজ খান। দেশের কয়েকটি জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বর্তমানে পাবনা, সিরাজগঞ্জ, jessore, কুষ্টিয়া, কুমিল্লা, মৌলভীবাজার ও সিলেট জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ সোমবার দুপুর পর্যন্ত দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা থাকতে পারে। ঘন কুয়াশার কারণে উড়োজাহাজ চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। কুয়াশা আচ্ছন্ন আবহাওয়ার কারণে সারা দেশে শীতের অনুভূতি অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। এছাড়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির বলেছেন, আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পাবনার ঈশ্বরদীতে ৯ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। কোথাও কোথাও এই কুয়াশা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
রুশ তেল কেনা অব্যাহত রাখলে ভারতে নতুন করে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, নয়াদিল্লি রাশিয়ার তেল আমদানি কেনা চালিয়ে গেলে বাড়তি শুল্ক আরোপ করবে ওয়াশিংটন। খবর এনডিটিভির। স্থানীয় সময় রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এসব কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত যদি রাশিয়ার তেল ইস্যুতে সাহায্য না করে তবে আমরা তাদের ওপর শুল্ক বাড়িয়ে দেব। ট্রাম্পের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানতেন ট্রাম্প খুশি নন এবং নয়াদিল্লি তাকে খুশি করতে চেয়েছিল। তিনি দাবি করেন, ভারত এর মধ্যেই রাশিয়া থেকে তেল কেনা অনেকটা কমিয়ে দিয়েছে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।